লাইলাতুল কদর কি রাত তুমি তান কি জানো না বান্দারে? লাইলাতুল কদর ও শুনো তুমি তান আমি আল্লাহ এমন এক রাত দান করছি। লাভে আমরা প্রত্যেকে শবে কদর রাত্রির মধ্যে শবে কদর লাগিয়ে আমরা দোয়া করতাম, কদর রাত্রির মধ্যে বেশি বেশি করে আমরা দোয়া করতাম। এই মুসলমানের লাগি বিশেষ করিয়া দেখেন তকদির পরিবর্তন হইবার লাগি শবে কদর রাত কোন রাত? রমজান মাসের মধ্যে বেজুড় রাত হইব, মানে জোড়া রাত না বেজুড় রাত হইব। এক তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখ, একুশ, তেইশ, পঁচিশ, এইভাবে বেজুড় রাত। বেজুড় রাত্রির মধ্যে রাসূলুল্লাহ ফরমায় তুমি দেন উতির নমাজ কিংবা তো এশার নমাজ বেশ করে ইন্না আনজালনা সূরা দিয়ে তুমি দেন নমাজ পড়িও। আর আল্লাহর কইও আয় আল্লাহ আজকে যদি শবে কদর যদি রাত্রি যদি হইয়া থাকে আয় আল্লাহ আমরার বুড়া তকদির রে আপনার যাতে বালা তকদির দিয়ে পরিবর্তন করি দেও। দুই নম্বরে হায়াতের জন্য তুমি দেন দোয়া করো। হায়াত মানুষের ফুরা থাকে। বুখারী শরীফে হাদিসটা আনছন, মাঝে মাঝে স্টপিজ আছে। ইয়া রাসূলুল্লাহ স্টপিজের মানা কি? নবীজি ফরমান বলে মাঝে মাঝে স্টপিজ যেগুলা আছে এই স্টপিজ যেগুলা এগুলো হইল গিয়া মানুষের ভাড়া, এগুলো হইল মানুষের ভাড়া। ও আল্লাহর যাতে জানাই বেশক নিশ্চয় আমি আল্লাহর যাতে নাজিল করছি সেই কদর যে রাত, সেই কদরের মধ্যে আমি পবিত্র কালামুল্লাহ শরীফ আমি আল্লাহ নাজিল করছি। এর জন্য এই আল্লাহর কালাম কোরআন শরীফ যেটা শবে কদরের রাত্রির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন, নাজিল করছেন। শবে কদর কদরের মধ্যে সেই কোরআন ডে নাজিল করা হয়েছে। এর জন্য কোরআন শরীফ আল্লাহর কালাম কিতাব ওহান আমরা বেশি বেশি করে তিলাওয়াত করতাম। কোরআন শরীফ আমরা তিলাওয়াত করতাম, আমরার মধ্যে তিলাওয়াত আমার ধারণা বর্তমান সময়ে তিলাওয়াত কিছু আমরা কম করি, কোরআন তিলাওয়াত কম। ওরে আল্লাহর বান্দেগানের জন্য আল্লাহর যাতে জানান ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি রাত তুমি তান কি জানো না বান্দারে? লাইলাতুল কদর ও শুনো তুমি তান আমি আল্লাহ এমন এক রাত দান করছি, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এমন একটি রাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছি যে রাত্রিটা হইয়া থাকছে গিয়ে হাজারো মাস তাকি সেই রাত্রিটা বালা। সুবহান, হাজারো মাস কইছেন, শাহরুন মাস আনছন, মাস হইলে অটোমেটিক রাত ঢুকি যা। কেউ কইছেন তাফসীর লেখছেন ব্যাখ্যা আনছন হাজারো রাত্রির তাকি হাজার হাজার রাত্রির তাকি সেই রাত্রিটা উত্তম।
এই শবে কদর যেটা আছে মানুষের তকদির পরিবর্তন হইব। দেখো মানুষের তকদির কেমন আগে লেখা হইছে, বাবু ইমান বিল কদর, সেই বাবর মধ্যে হাদিস আনছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানা। আল্লাহর রাসূল ফরমান, মানুষের তকদির যেটা আল্লাহ লিখিছেন ও সময় এই আসমান জমিন সব কিছু সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে মানুষের তকদির লেখা হয়ে গেছে গিয়া। বিখামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়ে গেছে। আবার আল্লাহর রাসূল ফরমান, কালাম কানা ওয়া কানা আরশুহু আলাল মা, এই সময় আরশ যেটা সেটা কিন্তু পানির উপরে আসলো, আরশের নিচে পানি আসলো, এতে বোঝা যায় আরশ আরশটা পানির উপরে আসলো। যার জন্য আল্লাহর বান্দেগান আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমে কি সৃষ্টি করছেন, বিভিন্ন হাদিস আইছে, হাদিসের তারুস বাঙ্গা লাগে। এক জায়গা তাইছে বলে আউয়ালু মা খালাকাল্লাহু বিনুরি, সর্বপ্রথমে আল্লাহ যাতে কি সৃষ্টি করছেন বলে নূর রে সৃষ্টি করছেন। আরেক জায়গায় আইছে আউয়ালু মা খালাকাল্লাহু বিল কলম, কলম রে আল্লাহ সৃষ্টি করছেন। দুইটা আগে কইছেন বলে কিলা, এখন কোনটা আগে আল্লাহ সৃষ্টি করছেন ওটা বোঝা লাগবো। বলে সর্বপ্রথমে আল্লাহর যাতে নূর রে আল্লাহ সৃষ্টি করছেন, আর সেই নূর রে চার ভাগ করিয়া এক ভাগ দিয়ে আল্লাহর যাতে কলম রে বানাইছেন। কলম বানানির পরে কলম রে কইলা উক্তুব, লেখক। কলমে কইল মাকতুব, কি লিখতাম? আল্লাহ যাতে কইলা উক্তুব ফি তকদির, তুমি মানুষের তকদির সম্পর্কে লেখা আরম্ভ করো। ওই সময় কলমের তকদির সম্পর্কে লেখা আরম্ভ করছে। তকদিরের মামলা তকদির সম্পর্কে বাবু ইমান বিল কদর, সেই বাবর মধ্যে অসংখ্য হাদিস গুলা আনছেন। মধ্যে একটা হাদিসের আমি মফহুম আপনাদের সম্মুখে আনিয়া, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান করছেন, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বর্ণিত, তাই নিজে বর্ণনা করলা। নবী যে সাহাবায়ে কেরাম সকলরে জানাইল, সাহাবী সকল, পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ মানুষের তকদির লেখিলাইছেন। ইয়া রাসূলুল্লাহ, তকদির সম্পর্কে কি লেখা হইছে, তকদির কি, তকদিরের মধ্যে কি কি আল্লাহ লেখিলাইছেন? বলে এক নম্বর হইল এই মানুষটা জান্নাতি হইব নি না জাহান্নামী হইব তা লেখা হয়ে গেছে। দুই নম্বরে নবীজি ফরমায় এই মানুষটার হায়াত কতটুকু হইব। তিন নম্বরে কিভাবে সে মৃত্যুবরণ করব। চার নম্বরে তার রিজেক কি পরিমাণ জমিনের মধ্যে হইব। এইভাবে আল্লাহর বান্দেগার মানুষের তকদিরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এইগুলা লেখিলাইছেন। পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়ে গেছে। সাহাবায়ে কেরাম হকলে কান্দন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জান্নাতি না জাহান্নামী জানি আর না। যদি আমরা জাহান্নাম আমরা যদি তকদিরও লেখা হয়ে যায় তাহলে আমরা আমল যেটা কর্ম এটা তো সারা বেকার।
তখন নবীজি সাহাবী সকলরে সান্ত্বনা দিলা, কইলা ও সাহাবী সকল শুনো, তুমি তাই চিন্তা করিও না, শবে কদর যে রাত যেটা আল্লাহ দান করছেন সেই রাত্রির মধ্যে মানুষের তকদির পরিবর্তন হইব, বদলিব। সুবহানাল্লাহ। তুমি যদি জান্নাতি তোমার লেখা থাকে জাহান্নামী হইতে পারো, আর জাহান্নামী থাকলে জান্নাতি হইতে পারো। বলে ইয়া রাসূলুল্লাহ বদলিব নি? বলে হ্যাঁ। ও সময় রাসূলুল্লাহ ফরমান, তুমি দেন এই রাত্রির মধ্যে বেশি বেশি করিয়া শবে কদরের সময় রাত্রির মধ্যে বেশি করিয়া দোয়াটা পড়িও, আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার। এই দোয়াটা বেশ করি তুমি দেন পড়িও। এর লাগি দুজক থাকি নাজাত পাওয়ার জন্য সেই দোয়াটা পড়া হইল গিয়া অতি উত্তম। আর ফজরের পরে আর মাগরিবের পরে আমরা পড়িতাম আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার সাতবার করিয়া যে বান্দা হলে পড়িবা বান্দি হলে পড়িবা, আল্লাহ কঠিন সাতটা দুজকের আগুন থাকি আল্লাহ নাজাত দিবা। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া দেখেন তকদির পরিবর্তন হইবার লাগি শবে কদরের রাত কোন রাত? রমজান মাসের মধ্যে বেজুড় রাত হইব, মানে জোড়া রাত না বেজুড় রাত হইব। এক তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখ, একুশ, তেইশ, পঁচিশ, এইভাবে বেজুড় রাত। বেজুড় রাত্রির মধ্যে রাসূলুল্লাহ ফরমায় তুমি দেন উতির নমাজ কিংবা তো এশার নমাজ বেশ করে ইন্না আনজালনা সূরা দিয়ে তুমি দেন নমাজ পড়িও। আর আল্লাহর কইও আয় আল্লাহ আজকে যদি শবে কদরের যদি রাত্রি যদি হইয়া থাকে, আয় আল্লাহ আমরার বুড়া তকদির রে আপনার যাতে বালা তকদির দিয়ে পরিবর্তন করি দেও। দুই নম্বরে হায়াতের জন্য তুমি দেন দোয়া করো। হায়াত মানুষের ফুরা থাকে। বুখারী শরীফে হাদিসটা আনছন, মাঝে মাঝে স্টপিজ আছে। ইয়া রাসূলুল্লাহ স্টপিজের মানা কি? নবীজি ফরমান বলে মাঝে মাঝে স্টপিজ যেগুলা আছে এই স্টপিজ যেগুলা এগুলো হইল গিয়া মানুষের ভাড়া, এগুলো হইল মানুষের ভাড়া। জি জি আমি আই আর আটটার সময়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
এর লাগি মানুষ অনেক সময় ফাড়াত মরি যায়, হায়াত পর্যন্ত গিয়ে মানুষ পৌঁছিতে পারে না। যার জন্য আল্লাহর বন্দেগান হায়াতর লাগি তুমি তানি কি করো, দোয়া করো। বুড়া তকদিরের জন্য দোয়া করো, আল্লাহ আমার বুড়া তকদির দিয়ে আপনি বালা করিয়া দেও। রিজেকের জন্য সারা আমরা দোয়া করতাম, আল্লাহ আমরা রিজেক রে আপনি কুশাদা করিয়া দেও। তকদির হয়তো আমরা রিজেক কম, আল্লাহর কাছে দোয়া করো, কয় আল্লাহ আপনি আমরা রিজেক রে কুশাদা করো। এইভাবে আমরা প্রত্যেকে শবে কদর রাত্রির মধ্যে শবে কদর লাগিয়ে আমরা দোয়া করতাম, কদর রাত্রির মধ্যে বেশি বেশি করে আমরা দোয়া করতাম। এই রাত এমন একটি রাত, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, আল্লাহর পক্ষ থেকে অসংখ্য ফেরেশতা হল সেই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাঠায়। ফেরেশতা হলে খবর রাখো সে কোন হালতে আছেন, সে কি হড্ডা। এর লাগি শবে কদরের রাত্রির মধ্যে আমরা জাগ্রত থাকিয়া আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে আমরা খাটাইবার চেষ্টা করতাম। আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে খাটাইবা আমরা কি করতাম, চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতে সব আল্লাহুম্মা আমিন। আল্লাহর যাতে নাজিল করছি সেই কদর যে রাত, সেই কদরের মধ্যে আমি পবিত্র কালামুল্লাহ শরীফ আমি আল্লাহ নাজিল করছি। এর জন্য এই আল্লাহর কালাম কোরআন শরীফ যেটা শবে কদরের রাত্রির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন, নাজিল করছেন। শবে কদর, কদরের মধ্যে সেই কোরআন ডে নাজিল করা হয়েছে। এর জন্য কোরআন শরীফ আল্লাহর কালাম কিতাব ওহান আমরা বেশি বেশি করে তিলাওয়াত করতাম। কোরআন শরীফ আমরা তিলাওয়াত করতাম, আমরার মধ্যে তিলাওয়াত আমার ধারণা বর্তমান সময়ে তিলাওয়াত কিছু আমরা কম করি, কোরআন তিলাওয়াত কম। আর এই কোরআন যে কিতাব, যেখানে আজিম কিতাব, এই কিতাব যেটা আমরা পড়িয়ার না অবহেলা করিয়ার, কোরআনের কোনো ক্ষতিয়র না, ক্ষতিয়র বরঞ্চ আমার আপনার, কোরআনের কিচ্ছু করতে পারতাম না। এর জন্য এই কোরআনের প্রতি দিলি মহব্বত যে রাখবো, কোরআন যে বেশি তাজিম করব, সম্মান করব, এই মানুষ বেলাশক জমিনের মধ্যে সে সম্মানী। আল্লাহর বন্দেগান, যার জন্য বিশেষ করিয়া সেই পবিত্র কোরআন কোরআনকে শুদ্ধ করি পড়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তরতিলের সহিত সেই পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআন আল কারীম যে কিতাব যেটা আছে, তরতিলের সহিত তুমি তানে কি করো, সেই কোরআন শরীফ রে পড়ো।
কোরআন শরীফ রে তরতিলের সহিত পড়া হইত। তরতিল কারে কয়? কায়দা অনুযায়ী শুদ্ধ করিয়া নিয়মিতভাবে সে কোরআন শরীফ তিলাওয়াত হইত। ওই কোরআন শরীফ শুদ্ধ করে পড়িবার জন্য আগে আগে কারিয়ান একটা মাদ্রাসা কোনো কোনো জায়গার মধ্যে আসলো কিংবা তো কোনো মাদ্রাসায় বিশেষ করিয়া সে কোরআন আল কারীম কিতাব শুদ্ধ করে পড়িবার জন্য একটা সাবজেক্ট রাখা হইতো, একটা তজবিদ রাখা হইতো। আমরা ছোটবেলা মাদ্রাসার মধ্যে যখন পড়েছি দেখছি মঈনুত তজবিদ, এইভাবে তজবিদের একটা মানে কায়দা রাখা হইতো। কোরআনটা শুদ্ধ করে পড়াইবার লাগে কারি সাহেব হলে মস দিতা। বিশেষ করে আমরা এলাকার মধ্যে খান্দিগামর কারি হুজুর ইন্তেকাল হয়ে গেছেন, তাই মস দিতা, কারণ কোরআন শরীফ শুদ্ধ করে পড়িবার লাগিয়া। আল্লাহর বান্দেগান আল্লাহর কালাম কোরআন শুদ্ধ করে পড়িবার লাগি বা পড়াইবার একটা সুব্যবস্থা আছে। বর্তমান উপমহাদেশের মধ্যে বিখ্যাত ওয়ালি সাহেব কিবলা ফুলতলির দ্বারা যেন আজকে কয়েকটা রাষ্ট্রের মধ্যে কোরআন শরীফের প্রশিক্ষণ চলে, কোরআন শরীফের শিক্ষার ব্যবস্থা জায়গায় জায়গায় রমজান মাসে আছে। এই দারুল কিরাতর প্রতি আমরা সারা মুসলমান আগ্রহী থাকতাম, কোরআন শরীফ যাতে শুদ্ধ করি আমরা বাচ্চান্তরে পড়াইবার চেষ্টা করতাম। তবে কোরআন শরীফ শুদ্ধ করি পড়াইতে গিয়া দারুল কিরাতর যে তর্জ আছে, দারুল কিরাতর যে রুটিন আছে, রুটিন মুআফিক চলতো। আমরা কিছু জায়গাত রুটিন মানি না। জানেন তো, বিশেষ করিয়া এই ভারতবর্ষের মধ্যে বর্তমান সময়ে বিভিন্ন সময় নিউজের মধ্যে আপনারা পাইতা পারেন লাউড স্পিকার নিয়ে মানে মাইক নিয়ে অনেক সময় কি করা হয়, বিভিন্ন জায়গার মধ্যে আলোচনা করা হয়, বলে মাইকটা একটু সেইবে চালাইবার জন্য, কন্ট্রোলে চালাইবার লাগি কোয়া হয়েছে, এটা ঠিক, এটা ঠিক। দেখো মাইক চালাইতে হইলে একটা পারমিশন লাগে, লাগে না না লাগে। তবে প্রায় জায়গা পারমিশন ছাড়া হয়ে যায়, কারণ হইল গিয়ে যদি এলাকার মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা দেখা দেয় না, কোনো অসুবিধা হয় না, বিনা পারমিশনে তুমি তাই মাইক চালাও, কোনো বাধা নাই, যাতে কোনো সময় অন্যর যেন ক্ষতি হয় না, অন্যর ক্ষতি হয় না, এর লাগি পারমিশন লইয়া আমরা মাইক চালাই। কোনো জায়গায় পারমিশন ছাড়াও হয়, যাতে ইনো কোনো ধরনের মতভেদ আইছে না, ব্যতিক্রম আইছে না। গতিকে ও রমজান মাস বর্তমান সময়ে প্রত্যেকের বাড়ির মধ্যে কি আছে? মোবাইল আছে, অ্যালার্মের সিস্টেম আছে। প্রায় মানুষ রমজান মাসের মধ্যে জাগ্রত থাকে। যদি দেখা যায় এক এলাকার মধ্যে মাইক যদি অধিক চালাইন তাহলে মানুষের অসুবিধা হয়, মাইকটা কম চালাইন।
মাইকে কি করে অসুবিধা করে, খালি কোন অসুবিধা, কোন বেমারির অসুবিধা হইতে পারে। আর দ্বিতীয় নম্বর, কোন মানুষ নফল কোন ইবাদতের মধ্যে রাখছে, তাহাজ্জুদের নামাজ, কোরআন শরীফ তিলাওয়াত, বিভিন্ন মগ্নে মানুষ কোন ধরনের তসবির মধ্যে আলো তসবির হালত আছে। আমরা মাইক দিয়া অনেক সময় অনেকের অসুবিধা করিলাই। দারুল কিরাত সকাল নয়টা আরম্ভ হইতো, চারটা শেষ, অত শেষ না নি, নয়টা আরম্ভ হইল চারটা শেষ। এর ভিতরে কিছু কিছু নির্ধারিত সময় আছে, মাইক চলব সকালে আধা ঘন্টা আম্মস, তারপরে দুপুরে খতমে খাজে গানার ওয়াজ মিলাই হইল পঁয়তাল্লিশ মিনিট সময়, বস ও শেষ। আর বিকালে আরো আধা ঘন্টা উঠতে নিম্নতম পনেরো মিনিট মাইক মস, আর মাইকও কোনো মস নাই। আমরা দারুল কিরাত চলে, ক্লাস আছে, রুটিন অনুযায়ী চলে, কিন্তু দেখবা বিশেষ করিয়া কিছু কিছু জায়গার মধ্যে আউরি অধিকাংশ মাইক চালায়, এটার তাকি ফিতনার বিবাদ সৃষ্টি হর, যেটার তাকি আমরা ক্ষতি হর। ইলা একদিন হইব আর মাইক কেউ চালাইতে পারতা নাই, মাইক চালাইতে পারতা নাই। ইলা পাওয়া যায় কোনো কোনো জায়গায় দুঃখ লাগে, মানুষ ঘুমাইতে পারে না, এখন মাইকর জ্বালা ঠিকই তাম পারি না, ইলা হয় না, মাইকর জ্বালায় ঠিকই তাম পারিয়াম না। এটা অন্যর যাতে ক্ষতি হইতো না, অন্যর কষ্ট হইতো না, মাইক কন্ট্রোলে চালাক। রমজান মাস বর্তমান সময় সাহরি খাইবার সময় শেষ রাত মাইক একটু কম চালানি খান, আমি কই আর আমার পক্ষ থেকে বালা বালাই না না কইছে, বেশি যদি চালান ক্ষতি হইব না না। সামান্য সময় দুরূদ শরীফ পড়িয়ে একবার আওয়াজ দিলেই লাইতা মানুষের খানো ফসি গেল। আর ইনো জিকিরেরও দরকার নাই, গজলেরও দরকার নাই, দোয়ারও দরকার নাই, দরকার নেই কোন
দুইজন টাকা পাঁচ হাজার দিবা তাই।
মাশাআল্লাহ। আচ্ছা কইলা নাম কক জানো সাহেব রে কইয়া দক
ও আহাদ নাই, আব্দুল আহাদ জাকির হোসেন দলগামর।
মানছে পছন্দ করতো, মানুষে বাদে নফরত করবো, করবই না কোন যায়। আজ মাইক চললে কত বালা, তোরা নসিহত করলা, কিরাত তিলাওয়াত করলা, কোরআন তিলাওয়াত করলা, বালা লাগবো। আর ওটা যদি বেশ তাজাউজ করিলাই, যদি বেশি যদি মাইক চালাই, এটার তাকি বাদে মানুষের নফরত আইব, মানুষ আর ঢাল লইতো না, মানুষ বুড়া লাগি যাব, কইব ওটা বন্ধ করো, কইব না না বাদে আমরা ক্ষতিও নি না না ক্ষতিয়র। এর লাগি মাইক কন্ট্রোলে চালাক। রমজান মাস সারি খাইবার সময় মাইক একটু কন্ট্রোলে চালাইন, আমি আমার পক্ষ থেকে অনুরোধ করি। আর এটা বেশি মাইকও পড়ার সময় নাই, যুগ নাই। আগে এক সময় আসলো মানুষের গড়ি গাড়ি এটা কম আসলো, এলারও মাছ তো না ঘুমাই গেছন, মিস হয়ে গেছে। এখন মিস হইবার লাইন নাই। আর প্রায় মানুষ ফিফটি পার্সেন্ট মানুষ সারি রাইকে ঘুমাই না, মানুষ বলা নানি একবারে ঘুমায়। এখন মাইক অধিকাংশ চালানির তাকি বিরত থাকতাম। দারুল কিরাত চলতো, আমরা না করি না, দারুল কিরাত বালা কোরআনের খেদমত, কিন্তু সেই দারুল কিরাতর মাইক যে রুটিন আছে, যে সিস্টেম আছে, সিস্টেমে চলতো, এর কি ব্যতিক্রমে চললে এর আর নিষেধ করক।
বলে তুমি তাই আনলিমিটেড চালাইতরা, তুমি তাই বেশি মাইক চালাইতরা, এটার তাকি আমরা ক্ষতি হইব, ফসাদ আইব, বা সেন্টার বন্ধ হইব, অন্য এফেক্ট আইব। এর লাগে ইটা ব্যাপারে একটু আমরা সচেতন হইতাম, খুব খেয়াল করতাম। এর লাগে কোরআন শরীফ গরো খালি পড়ি না, আল্লাহর কালাম সেই পবিত্র কোরআন আল কারীম রমজান মাসের মধ্যে সারা বেশি বেশি করিয়া কোরআন শরীফ রে তিলাওয়াত করক্কা বাবা। কোরআন রে বেশি করে তিলাওয়াত করন, তেরাবির পরে অবসর, জুহরের পরে অবসর, যখন অবসর হইবা কোরআন শরীফ তিলাওয়াত করক্কা। দুই নম্বরে আয়াত আছে কোরআন শরীফ শুদ্ধ করে পড়ার জন্য সন্তানাদি সকলরে দারুল কিরাতর মধ্যে দেখবা বাবা, যে যে জায়গার মধ্যে দারুল কিরাত হয় কোরআন শরীফ শুদ্ধ করে পড়া নিয়ে বালা খাম, দারুল কিরাত কোরআনের খেদমত সারা যথাসাধ্য সাহায্য করক্কা। কোরআনটে যত বেশি সম্মান করবা, ইজ্জত করবা, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আপনারা আমারে সম্মানী বানাইবা।